সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে, যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন। বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো, এটা বাংলাদেশের জন্য তো বটেই, এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো? একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে, মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইউনূস মহাজন। আমরা তো জানি যে ইউনূস মহাজনের চেষ্টাটাই তাই, যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না না বলে, সরকার নিয়ে কথা না বলে, কোনো রাজনৈতিক দল না থাকে, এবং সে কারণেই তার এই মাইনাস টু থিওরি এক এগারোতে শুরু করেছিল, এখন আবার নতুন করে দেখা দিয়েছে, এখন আবার মাইনাস ফোর হয়ে যাচ্ছে, মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে, minus Awami League, minus B N P. তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন, জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন। মজার ব্যাপার হলো, ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে। প্রথম কথা হলো, অনেকে বলছেন যে আগামীকাল চৌঠা ডিসেম্বর দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন, কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই। ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর, সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না, অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য, যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন, তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো চার পাঁচ দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য, তিনি তো আর আসেননি। মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়, এবং এভাবেই তারেক রহমানকে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসেবে প্রচার করা সম্ভব হবে। এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে, এটা এক ধরনের বক্তব্য। যা কিছুই হোক, দুঃখজনক হলো যে দেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং একটি বৃহৎ দলের নেতা, তার শেষ পরিণতিটাও অত্যন্ত রাজনৈতিক করে ফেললো এই ইউনূস সরকার এবং অত্যন্ত ফিসি ফিসিয়ে কতগুলো ব্যাপার করে ফেললো তার এই শেষ যাত্রাকে। একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও এর জন্য দায়ী। তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাচড়ার ভেতর থেকে মানে বের করতে পারতেন, কিন্তু কেউই সেটা করেননি। বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান হতে পারত। অসংখ্য মানুষ তাকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই তার শান্তিপূর্ণ প্রয়াণ চেয়েছিল অনেকেই, সবাই, যেটা হয়তো ইউনূস সরকারের রাজনীতির কারণে একদমই হচ্ছে না, অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন।
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডাক্তার শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন। এই আপনার দোয়াটি বা মানুষ মারা গেলে এই কথাটি বা পড়তে হয় অনেক আগেই, কিন্তু আমরা পড়েছি আজকে এসে। ঠিক আজকে সকাল ছয়টা বাজে বিএনপির তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয় বেগম দেশনেত্রী খালেদা জিয়া উনি আর আমাদের মাঝে নেই। ফজরের সময় উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। আল্লাহ যাতে তাকে জান্নাতুল ফেরদৌস দান করে, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ যাতে মাফ করেন, আমিন। এখন কথা হচ্ছে, আমরা বাঙালিরা মানুষ হব কবে? এটা হচ্ছে আমার প্রথম কথা। আমরা মানুষ হব কবে? জাতি হিসেবে আমাদের মতো এত নিকৃষ্টতম জাতি আর পৃথিবীতে কোথাও আছে কিনা সেটা বিরল ঘটনা, বুঝতে পারছেন? বিরল। উনি মারা গিয়েছেন অলমোস্ট আরো এক মাস আগে, আজকে তিরিশ তারিখ, উনি আরো এক মাস আগেই মারা গিয়েছেন, গেছে মাসের এক তারিখে, তাই কিনা বলেন তো? আজকে তিরিশ তারিখ সকাল ছয়টা বাজে উনি নাকি আমাদের মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। ভাই, আমার আসলে শরীরের লোম দাঁড়ায় গেছে। হ্যাঁ, এগুলো না মানা যায় না ভাই। ওনার বাংলাদেশের তিনবারের বৈধ প্রধানমন্ত্রী ছিল। আপনারা যেই কাজটা করলেন, ওনাকে যেভাবে কষ্ট দিলেন, উনি সারাটা জীবন কষ্ট করে গেল ভাই, সারাটা জীবন ত্যাগ, হুম সারাটা জীবন উনি কষ্ট করে গেলেন। এই সময় আইসা ভাই আপনারা এই কাজটা দরকার ছিল? হ্যাঁ, দরকার ছিল? মানে কি পরিমাণ নাটক করছেন যে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে, অমুক দেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে, সন্ধ্যার সময় নামবে, বিমানে একটু ত্রুটি দেখা দিয়েছে, সেটা আবার পুনরায় সংস্কার করে আবার আমাদের বাংলাদেশে আসবে। এই যে এই ধরনের নাটকগুলা, আর সবচেয়ে বড় নাটক কি জানেন? হ্যাঁ, গতকালকে মানে এই আজকে সকাল আপনার ছয়টা বাজে ঘোষণা করা হলো না যে উনি আর নেই আমাদের মাঝে, ঠিক আজকে রাতের মানে গতকাল রাতে আপনার সন্ধ্যার সময় বিএনপির আপনার সেই আহ নেতা কর্মীরা বা বেগম খালেদা জিয়ার ওনার যে ডক্টররা ছিল, তারা সাংবাদিক সম্মেলনে এসে কি বলেছে? উনি বেঁচে আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। সেই নাটকটি করার দরকার কি? এত নাটক কেন? মৃত মানুষকে নিয়ে নোংরার রাজনীতি, লজ্জা থাকা দরকার, এটা লজ্জা থাকা দরকার, বুঝতে পারছেন? প্রতিটি মানুষের হিসেব দিতে হবে, একদিন না একদিন আল্লাহর কাছে দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখেন, কেমন? যে যাই করবেন সে তাই পাইবেন। এখন আসুন, বিএনপির তরফ থেকে আপনার সাত দিনের একটি কর্মসূচি দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সাত দিন যাবৎ আমাদের বাংলাদেশে ঠিক আজ থেকে বাংলাদেশে কালো পতাকা উড়ানো হবে। ইভেন বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার এবং ম্যান্ডেটকারীদের উদ্দেশ্যে, পুরো গোটা বাঙালি জাতির উদ্দেশ্যে ঘোষণাটি হলো যে কালো বেজ সবাই যাতে ধারণ করে, এটি হচ্ছে বিএনপির কর্মসূচি। এখন আমিও বলবো যে আপনারা এতে সহমত পোষণ করবেন, দল বিদ জাত বিদ নির্বিশেষে। কারণটি একটি ভাই, কারণ হচ্ছে উনি বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিল। আর এর থেকেও বড় কথা হচ্ছে মৃত মানুষের সাথে হিংসা করতে নেই। সে ধরেন কথার কথা, আল্লাহ তুমি ভুল হলে মাফ করো, একটা মানুষ যতই খারাপ থাক না কেন, সে যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, তখন আল্লাহর রস্তে তাকে মাফ করে দেওয়াটা আমাদের প্রতিটি মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। কাজেই সেই দিক থেকে চিন্তা করে হলেও আপনারা দল বিদ জাত বিদ নির্বিশেষে, মানে যারা নাকি মুসলমান ধর্ম না আপনারা, তারও আপনারা শরিক হবেন। ধরেন আপনার ধর্ম অনুযায়ী আপনি করলেন, হ্যাঁ, কিন্তু জানাজায় আপনাকে শরিক হতে হবে, নামাজ পড়তে হবে না, সে জানাজায় অ্যাটেন্ড হবেন, হ্যাঁ, যেমন জানাজা নামাজের পাশে আপনি দাঁড়ায় থাকলেন, এটা আপনাকে করতে হবে, দল বিদ জাত বিদ নির্বিশেষে। কারণ মাথায় রাখতে হবে উনি এমন এক প্রজন্ম থেকে এসেছে, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি আপনার শহীদ জিয়া, তাদের থেকে এসেছে উনি। উনি ওনাদেরকে দেখেছে, উনি মুক্তিযুদ্ধ দেখেছে, মুক্তিযুদ্ধ কিভাবে আপনার পাকিস্তানি হানাদার এগেনস্টে আমরা বিজয় লাভ করছি সেটা উনি দেখেছে, কে কোন জায়গায় নেতৃত্ব দিয়েছে উনি সমস্ত কিছু শুনেছে, দেখেছে, সশরীরে উনি সেটা উপলব্ধি করেছে। কাজেই সেই প্রজন্মর কথা চিন্তা করে হলেও আপনারা বেগম খালেদা জিয়ার জানাজা নামাজে শরিক হবেন। দর্শক বন্ধুরা, আমি আসলে আর কিছু বলতে পারছি না, কারণ বলার মতো অবস্থা নাই রে ভাই। তবে আমরা বেগম খালেদা জিয়াকে হারিয়েছি, এখন বেঁচে আছেন শেখ হাসিনা। আল্লাহর কাছে দোয়া করি ওনাকে যেন আরো দীর্ঘ আয়ু দান করে, আমাদের মাঝে আরেকবার ক্ষমতায় দেখার তৌফিক দান করে বাংলাদেশে, আমিন। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার জান্নাতুল ফেরদৌস দান করে, এটাই আমরা কাম্য করি।